এখানে সব কাটা বাছা হয়ে গেছে। এখানে চাল সব কিছু রেডি করে নিয়েছি, ফুলকপি আলু ডিম দিয়ে ভাজা হবে। এখানে ডাল করব, আর এখানে একটু পুঁই শাকের মিটুলি আছে, ওটা একটু তরকারি করব। সব কিছু মা এখানে কেটে দিয়েছে। তো চলো এখানে নিয়ে যাই চুলোর শালে রান্না করার জন্য। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। সামান্য পরিমাণ নুন, সামান্য ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণ একটু হলদি গুঁড়ো দিয়ে এটা আমি ভালো করে কষে নেব। ডালটা হয়ে গেছে, আমি প্রেসারটা নামিয়ে দিয়েছি। এবার আমি ফুলকপিটা একটু সেদ্ধ করে নেব, হালকা করে সেদ্ধ করে পানিটা ফেলে দেবো, দিয়ে ফুলকপিটা ভাজবো। তো এখানে আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। এখানে আমি আলুগুলো দিয়ে দেবো। সামান্য নুন দিয়ে দেবো আর সামান্য হলদি দিয়ে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। এটা ভালো করে এবার সেদ্ধ করে নেব। এখানে ঢাকনাটা দিয়ে দিলাম। এখানে ডিমটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে ভেজে নেব। ফাইনালি আমাদের লাঞ্চ এখানে তৈরি হয়ে গেছে, রেডি করে নিয়েছি। এখানে ভাত, এখানে আছে ফুলকপি আলু ভাজা, এখানে আছে মাছ, এটা পুঁই শাক, আর এখানে আছে ডাল। গরম গরম একদম ভাপ উঠছে। লাঞ্চের জন্য পুরো রেডি, সব কিছু জোগাড় করে নিয়েছি, এখন খেয়ে নেব।